নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, এইভাবে ফুলকপির টকঝাল মিষ্টি আচার তৈরি করে রাখলে তাড়াহুড়োর সময় কোনো পথ না থাকলেও এই আচার দিয়েই চালিয়ে দেওয়া যায়। রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই দুর্দান্ত লাগে। আবার শুধু আচার খেতে চাইলে সেটাও ভালো লাগে। বন্ধুরা, আশা করি আপনাদের এই রেসিপি খুবই ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তাহলে আজকের রেসিপি শুরু করছি। এখানে আমি টাইট দেখে একটা ফুলকপি নিয়ে নিয়েছি আর এই ফুলকপিটাকে একদমই ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এরকম ছোট ছোট সাইজের কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পরিমাণ জল দিয়েছি, দিয়ে তার মধ্যে ফুলকপি টুকরোগুলো ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের উপর চাপিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চার মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবার দেখুন টকবক করে ফুটে গেছে। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এগুলোকে তুলে নেব জল থেকে। সেদ্ধ করার পর এরকম থাকবে, একদম গলে যাবে না। এবার একটা শুকনো তাওয়ায় দু টেবিল চামচ গোটা ধনে, দু টেবিল চামচ গোটা জিরা, এক টেবিল চামচ গোটা মৌরি আর এক টেবিল চামচ পাঁচ ফোড়ন। এবার এই মশলাগুলোকে শুকনো তাওয়ার উপরে, মানে কোনো রকম তেল দেব না, ভালো করে ভেজে নেব। যখন এরকম লালচে হয়ে যাবে, চটপট করে আওয়াজ হবে, তখন এটা নামিয়ে নেব। এবার মুচমুচে হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। এবার এই মশলাগুলোকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলো গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি, পাউডারের মতো হবে না, একটু সামান্য মোটা হবে। দেখুন এরকম। এবার কড়াই হালকা গরম করে নিয়ে তার মধ্যে হাফ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আট দশটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এর মধ্যে এক টেবিল চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করা ফুলকপিগুলো ঢেলে দেব।
হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিলাম যাতে লবণ চারিদিকে সুন্দরভাবে মিশে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর যে মশলাটা বানিয়ে রেখেছি ওখান থেকে দুই টেবিল চামচ মশলা নিয়ে দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে এক টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে রঙটা সুন্দর হয়। লাল লঙ্কা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। মিশিয়ে দেওয়ার পর আবার একটু হাফ চা চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। এবার এক চা চামচ আমচুর পাউডার দিয়ে দিলাম। এবার একটা বড় সাইজের পাতিলেবু নিয়ে নিয়েছি, সেই লেবু থেকে রস বের করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে নেব যাতে রস সম্পূর্ণ ফুলকপিতে খুব ভালোভাবে মিশে যায়। আর একটু লবণ দিয়ে দিলাম। লেবু দেওয়ার ফলে একটু টক হয়ে যাওয়াতে লবণটা একটু কমে গেছে। একটু চেক করে নেবেন, যদি লবণ ঠিক থাকে তাহলে দেওয়ার দরকার নেই, আর যদি কম হয়ে যায় একটু মিশিয়ে দিলে হবে। এর মধ্যে দু চা চামচ চিনি দিয়ে দিলাম। যদি শুধু টক আচার খেতে চান তাহলে চিনি দেওয়ার দরকার নেই। দুরকমই ভালো লাগে, টক মিষ্টি আচারও ভালো লাগে, টক আচারও ভালো লাগে। অবশ্যই এটা ঝাল থাকবে, লঙ্কা চিড়ে দিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে যখন পুরো তেল চুইয়ে পড়বে আর এরকম নরম নরম আর মাখা মাখা হবে তখন হয়ে যাবে। এবার আচারগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখলাম। এবার যখন সুবিধা হবে তখন খেয়ে নেওয়া যাবে। এই আচার এমনিও খাওয়া যায়, ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো জিনিসের সাথে দুর্দান্ত লাগে। তাহলে বন্ধুরা এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।